বাংলা সিনেমা পরিণীতা হয়তো তোমরা সবাই দেখেছো এবং সেই সিনেমাটাকে কেন্দ্র করে একটা হিন্দি সিরিজ এসছে যেটার নাম হলো ziddi ishq এবং যেটা ডাইরেক্ট করেছে রাজ চক্রবর্তী এবং অরিজিনাল যে পরিণীতা সিনেমাটা ছিল সেটাও ডাইরেক্ট করেছিল রাজ চক্রবর্তী। কিন্তু এই ক্ষেত্রে ziddi ishq যে সিরিজটা রয়েছে যেটা ডাইরেক্ট করছে রাজ চক্রবর্তী, সেটা প্রডিউস করেছে শুভশ্রী গাঙ্গুলি। তো কেমন হলো এই সিরিজটা? এখানে রয়েছে তোমার টোটাল 7টা এপিসোড এবং এটা এসছে জিও হটস্টারে। দেখো একটা কথা আছে ইনোসেন্স, যেটা দেবদা কিছুদিন আগে বলেছিল যে ইনোসেন্সের দরকার লাগে। হ্যাঁ, সত্যি বলতে এরকম ধরনের সিনেমা বা সিরিজের ক্ষেত্রে ইনোসেন্সের দরকার লাগে এবং যে জিদ্দি ইস্ক সিরিজে যে মেয়েটাকে দেখা গেছে ইনোসেন্স একদমই নেই, খুবই মিসিং। শুভশ্রী গাঙ্গুলি পরিণীতা সিনেমা যেরকম লেভেলের পারফরমেন্স দিয়ে এসছে বা ঋত্বিক চক্রবর্তীকে বাবাইদার রোলে এত সুন্দর লেগেছে, সেই জায়গাটা আমাদের মনে এখনও ভাই আঁকড়ে ধরে রেখেছে এবং সেই জায়গাটা পরমব্রত বা যে মেয়েটা রয়েছে জিদ্দি ইস্ককে সেটা নিতে পারবে না। হ্যাঁ, পরমব্রত খুব একজন ভালো অ্যাক্টর, কিন্তু যে জিনিসটা আমাদের মনে চেপে যায় সেই জিনিসটা জায়গা অন্য কেউ নিতে পারে না এবং পুরো সিরিজ জুড়ে সেই ইনোসেন্সটা মিসিং। হ্যাঁ, কিছু নতুন কিছু এলিমেন্ট যুক্ত করা হয়েছে সিরিজটার মধ্যে যেটা বেশ ভালো, কিন্তু ওভারঅল মিলিয়ে যে ইনোসেন্স, যে গল্পের যে ম্যাজিকটা ছিল পরিণীতা সিনেমায়, সেটা সিরিজে মিস করবে যারা বাংলায় পরিণীতা সিনেমাটা দেখেছে এবং যাদের প্রিয় সিনেমা। সত্যি বলতে সিরিজে প্রত্যেকটা এপিসোডের লেন্থ 25 থেকে 35 মিনিটের কাছাকাছি। আমি বলবো না যে খারাপ লাগবে, কিন্তু একবার যারা পরিণীতা সিনেমাটা বাংলায় দেখেছো, স্পেশালি বেঙ্গলি অডিয়েন্স, তাদের এই সিরিজটা একদমই ভালো লাগবে না। যারা হিন্দিতে দেখবে তাদের ভালো লাগতেও পারে, খারাপও লাগতে পারে। আমি একটা জিনিস দেখেছি ভাই, হিন্দি অডিয়েন্সরা কোনোদিনও বাংলা সিরিজ মানে যারা বানায় বা কলকাতা বেস্ট যে সিরিজগুলো থাকে বা সিনেমাগুলো থাকে তারা সেগুলো অ্যাপ্রুভ করে না বা দেখতে চায় না এবং এটাও আসবে চলে যাবে, কেউ জানবেও না যে এরকম ধরনের সিরিজ এসছে। আমি জানি না রাজ চক্রবর্তীটা কেন বানিয়েছে, কোনো পপুলারও হবে না বা সেরকম কোনো তোমার প্রমোশনও করা হয়নি সিরিজটার, জানি না কেন বানিয়েছে। হয়তো প্রচণ্ড টাকা হয়ে গেছিলো, ব্ল্যাক মানি, হয়তো তারা ওটা সরানোর চেষ্টা করে যেন বানিয়ে ফেলেছে। এটা একদম ভালো লাগেনি সত্যি বলতে। যে ইনোসেন্সটা দরকার হয় যেটা মেহুল বা বাবাইদার ক্যারেক্টারে ছিল সেটা প্রচণ্ড পরিমাণে মিসিং। এবং গান তো যেটা আমাদের প্রাণ দিতে চাই বা যে গানগুলো ছিল সত্যি বলতে অসাধারণ ছিল, সেটা এখানে মিস হবে। সেই ইমোশান অ্যাঙ্গেলটা যেটা লাস্টে শুভশ্রী বলবে আমি তো তোমার পরিণীতা বলো বাবাইদা, ভাই এই লাইনগুলো বা যে ছিল ইমোশনাল সিন বা সুন্দর সুন্দর দৃশ্য কলকাতার অলিগলি, সেটা এখানে দেখালেও সেটা সেরকমভাবে ফুটে ওঠেনি। নতুন কিছু অ্যাঙ্গেল যুক্ত করা হয়েছে, ভালো লাগতেও পারে আবার কারো নাও ভালো লাগতে পারে, কিন্তু যারা একবার পরিণীতা সিনেমাটা দেখে ফেলেছো অরিজিনালটা, তাদের ক্ষেত্রে ভাই এই সিরিজটা ভালো লাগা খুবই কঠিন হবে এবং তারা প্রত্যেকটা ফ্রেমে মনে করবে ভাই পরিণীতার এটা বেটার ছিল, ওটা বেটার ছিল। হ্যাঁ, বেঙ্গলি আর্টিস্ট অনেক রয়েছে সিনেমার মধ্যে, তাদের হিন্দিটা শুনতে অদ্ভুত লাগে, বাংলাতেও তোমরা পেয়ে যাবে, কিন্তু যখন হিন্দিতে অরিজিনাল হচ্ছে তখন তোমরা হিন্দি অরিজিনালটাই প্রেফার করবে, যেহেতু আমরা হিন্দি বুঝতে পারি। এবং যখন তোমরা দেখবে বেঙ্গলি আর্টিস্টরা হিন্দি বলছে, প্রচণ্ড ভাই খারাপ লাগে, প্রচণ্ড খারাপ লাগে এবং প্রত্যেকটা ফ্রেমে পরিণীতার কথা মনে পড়বে, সিনেমাটার কথা। তো যারা দেখতে চাইছো ভাই ziddi ishq সিরিজটা হটস্টারে রয়েছে, গিয়ে চেক করতে পারো অবশ্যই। আমার ভাই পোষায়নি, একদম পোষায়নি। পরিণীতা ভাই বেস্ট ছিল, শুভশ্রী গাঙ্গুলি ভাই দারুণ পারফর্ম করেছিল। আমার ভাই ভাল লাগেনি সিরিজটা। তোমাদের কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর যারা চেক করোনি অবশ্যই চেক করতে পারো, জিও হটস্টারে রয়েছে। টাটা।